সুপ্রিয় দর্শক, আমরা জানি যে আমাদের দেশে নানা রকমের শাক সবজি ফলমূল উৎপাদিত হয় এবং আমরা এটাও জানি যে কোনো কোনো এলাকাতে কোনো কোনো ফলমূল বেশি উৎপাদিত হয়, কোনো কোনো এলাকাতে কোনো ধরনের শাকসবজি বেশি উৎপাদিত হয়। নরসিংদী একটি সমৃদ্ধ এলাকা শাকসবজি বা হর্টিকালচারাল প্রোডাক্টের ক্ষেত্রে, এবং এটাও আমরা জানি যে নরসিংদী থেকে প্রচুর পরিমাণে শাকসবজি বিদেশে রপ্তানি করা হয় এবং এখানকার কৃষক ভাইরাও কিন্তু অনেক বেশি অগ্রসর, তারা নানা রকমের বৈচিত্র্যপূর্ণ শাকসবজি উৎপাদন করেন। একটা সময় ছিল নরসিংদী হচ্ছে কলার জন্য খুব বিখ্যাত, অবশ্য এখনও আছে নরসিংদীর সেই বিখ্যাত সাগর কলা, সেটি কিন্তু মানুষের কাছে এখনও খুবই জনপ্রিয়। আবার এক এক সময় কিন্তু দেখা গেছে যে পেঁপে চাষ এখানে বেড়েছে, বেগুনের চাষ বেড়েছে, কাঁকরোলের চাষ বেড়েছে। আবার এর মাঝে কিন্তু নতুন আরেকটি ফসল সেটি কিন্তু জায়গা করে নিয়েছে গত 20 বছর 25 বছর ধরে, সেটি হচ্ছে লেবুর চাষ। আমরা সাধারণত জানি যে বৃহত্তর সিলেট অঞ্চলে হচ্ছে লেবুর চাষ বেশি হয়, কিন্তু তারপরেও এই নরসিংদীতেও কিন্তু লেবুর বাগান রয়েছে অনেক। বলা চলে যে প্রায় 60 হেক্টর জমিতে লেবুর বাগান রয়েছে পুরো নরসিংদী জেলাতে। আমরা আজকে এসেছি রায়পুরা উপজেলার একটি ব্লকে, সেখানকার উদ্যোক্তা হচ্ছে বাবুল চৌধুরী, যিনি নিজে প্রায় 35 বিঘা জায়গার উপরে লেবুর বাগান করেছেন। এবং 35 বিঘা কিন্তু এমনি 35 বিঘা না, এটি 40 শতকে 1 বিঘা, সেই রকম 35 বিঘা, অর্থাৎ প্রায় 40 বিঘা বা 50 বিঘার মতোই জমি কিন্তু রয়ে গেছে এইখানে। এবং এইখানে কিন্তু এই লেবুর বাগান করে তার সফলতাটা অত্যন্ত মারাত্মক। তিনি প্রতি বছর প্রায় 40 লাখ টাকার লেবু বিক্রি করছেন, প্রতি বছর প্রায় 50,000 থেকে 1 লাখ চারা তৈরি করছেন এবং একই সাথে সাথী ফসল হিসেবে অন্যান্য জিনিসগুলো কিন্তু তুলে নিয়ে আসছেন। কলা চাষ করছেন, মালটা চাষ করছেন, রামবুটান চাষ করছেন, কচু চাষ করছেন এবং একই সাথে কিন্তু লেবুও করছেন। দর্শক মণ্ডলী, আজকে আসুন আমরা একটা ছোট্ট প্রতিবেদন উপস্থাপন করি বাবুল চৌধুরীর লেবু বাগান থেকে। ঢাকা সিলেট হাইওয়ের পাশে নারায়ণপুর বাস স্টেশন, ঠিক তার ভেতরে আধা মাইল ভেতরে বাবুল চৌধুরীর বাগান, যেটিকে আমরা বলি এই এলাকার সবচাইতে বড় লেবু বাগান। এটি পড়েছে রায়পুরা উপজেলার মধ্যে গোকুলনগর গ্রামে। বাবুল চৌধুরী 2000 সাল থেকে লেবু বাগান শুরু করেন এবং প্রথমে তিনি এখানে যেমন পেঁপে চাষ করতেন, এই সমস্ত জমিতে তিনি কলা বাগান করতেন, কিন্তু কলা বাগান এবং পেঁপে চাষ বাদ দিয়ে তিনি লেবু বাগানের ভিতরে চলে আসেন। তখন অন্য দেশ থেকে কিছু চারা সংগ্রহ করেন এবং সেই চারা সংগ্রহ করেই তিনি কিন্তু এখানে প্রথম বাগানটি তৈরি করেন। বছরখানেক পরে যখন তিনি দেখতে পান যে এই বাগান খুবই ভালো চেহারা দিচ্ছে, তখনই তিনি এই বাগানকে ধীরে ধীরে সম্প্রসারণের চেষ্টা করেন। ধীরে ধীরে তার এই বাগানের আয়তন দাঁড়িয়েছে প্রায় 35 বিঘা। 35 বিঘা এই বাগানে তার মোটামুটি যে প্রতি বছর লেবু উৎপাদন হয় তার আর্থিক মূল্য প্রায় 30 থেকে 40 লক্ষ টাকা।
প্রিয় দর্শক, আসলে এরকম একটি বড় লেবু বাগান আমরা আর কোথাও এরকমভাবে দেখিনি। এই বাগানের স্বত্বাধিকারী বাবুল চৌধুরী, যিনি ব্যক্তিগত জীবনে একজন প্রগতিশীল কৃষক, অনেক রকমের জ্ঞান তিনি অর্জন করেছেন। লেবু চাষের জন্য যত রকমের কলাকৌশল সেগুলোকে তিনি আয়ত্ত করেছেন, আর তাকে সহযোগিতা করেছেন আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এই বাগানে সারা বছর 10 জন লোকের কর্মসংস্থান হয়েছে, যাদের মূল কাজ হচ্ছে বাগানকে পরিচ্ছন্ন রাখা এবং সেই বাগানের ভেতর থেকে যে লেবু, পরিণত লেবু, সেগুলোকে সংগ্রহ করা। লেবু সংগ্রহ করা বা লেবু পরিণত হয়েছে কিনা সেগুলো বোঝাও কিন্তু একটি কঠিন কাজ। এখান থেকে দুই রকমের জায়গাতে লেবু যায়, একটা হচ্ছে এশিয়ার বাজারে লেবু যায়, আর একটা হচ্ছে ইউরোপের বাজারে লেবু যায়। বাবুল চৌধুরী যেটা জানালেন যে ইউরোপের বাজারে যে লেবুগুলো যায় সেই লেবুগুলোর গায়ে কোনো রকমের দাগ তারা পছন্দ করেন না, এবং সেই জন্য একটু অল্প বয়সী লেবু বা অপরিণত লেবুই তারা মূলত পছন্দ করেন, কারণ তারা লেবুর রস সংগ্রহ করেন না, তারা মূলত লেবুর চামড়া সেটি খাদ্য হিসেবে গ্রহণ করেন। সেই জন্য সে ধরনের লেবু উৎপাদন করার চেষ্টাও কিন্তু এখানে নেওয়া হয়। আবার এশিয়ার বাজার, যেখানে নাকি বাংলাদেশিরা বসবাস করেন, তারা লেবুর রস পছন্দ করেন, সেখানে মূলত 2টি, 3টি, 4টিতে যেগুলোতে 1 কেজি হয় এরকম আকারের লেবুই সেখানে যায়। লেবু পরিণত হয়েছে কি হয় নাই সেটি কিন্তু খুবই সুন্দর একটি প্রশ্ন অনেকের কাছে। অনেকে বুঝতে পারেন না যে লেবুটি পরিণত হয়েছে কিনা। অনেকে বাজার থেকে লেবু কিনে নিয়ে যান, দেখেন চিপে রস পাওয়া যায় না। আসলে পরিণত না হওয়ার কারণেই কিন্তু লেবু থেকে রস পাওয়া যায় না। লেবুর গায়ে একটা শিরার মতো আছে, আপনারা যদি খেয়াল করে দেখেন এই শিরাগুলো যখন মিলিয়ে যাবে তখন বুঝতে হবে লেবুটি পরিণত হয়েছে। আর শিরাগুলো যতক্ষণ পর্যন্ত স্পষ্ট থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারবেন যে এগুলো পরিণত হয় নাই। আসলে এগুলো সাধারণ জ্ঞান যদি আমরা আয়ত্ত করতে না পারি তাহলে লেবু চাষ করে লাভবান হতে পারবো না। বাবুল চৌধুরীর মতে এখানে যদি কেউ 10 বিঘার কম জমিতে লেবু চাষ করেন তাহলে তার পক্ষে বাণিজ্যিক লেবু বাগান করা সম্ভব না। আসুন আমরা একটু বাবুল চৌধুরীর কাছ থেকে শুনে নেই তার অভিজ্ঞতার গল্প। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে যিনি আছেন তিনি হচ্ছেন বাবুল চৌধুরী, এই রায়পুরা উপজেলার একজন প্রগতিশীল কৃষক। আপনার এই উপজেলার আপনার যে গ্রামটি, সেই গ্রামটির নাম হচ্ছে গোকুলনগর, আর ওই দিন হচ্ছে রাধানগর।
হুম। গোকুলনগর ইউনিয়ন রাধানগর। হুম।
আর ওনার সফলতাটা হচ্ছে মূলত উনি ব্যাপক পরিমাণ জমিতে
কলম্বো লেবু।
কলম্বো লেবু চাষ করেছেন। এখানে একটা হিসাব দেওয়া ভালো যে এখানে 40 ডেসিমেলে 1 বিঘা, সেরকম 35 বিঘা জমিতে উনি কলম্বো লেবু চাষ করছেন এবং দীর্ঘ 25 বছর ধরে করছেন। আমরা একটু তার সাথে কথা বলি।
হ্যাঁ,
আপনি কবে থেকে বা কখন থেকে এই লেবু চাষ করবেন বলে স্থির করলেন?
আমি আজ থেকে 20 বছর আগে, হ্যাঁ, 2000 সালে স্থির করছি লেবু চাষ করব।
হুম
তারপরে আমি ইন্ডিয়া থেকে 1000 চারা আনছি, আইনা প্রথম 1000 চারা রোপণ করছি।
হুম হুম
করার পরে এক বছর পর চারিদিকে মোটামুটি কৃষকের দিকে লাভবান। এরপর আমি আস্তে আস্তে বাড়াতে বাড়াইতে প্রায় 35 বিঘা পর্যন্ত গেছি আমি।
35 বিঘা পর্যন্ত এখন আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখন আসি। আর কলপ আছে আমার কাছে প্রায় 50,000 বর্তমানে আছে। বছর অনেক কলপ বিক্রি করি, প্রায় চারা, কলপের চারা।
মানে চারাও বিক্রি করেন আপনি? চারা বিক্রি করেন। আপনি যখন নাকি এই লেবু চাষ করেন নাই তখন আপনি কি ফসল চাষ করতেন?
তখন করতাম পেঁপে।
পেঁপে করতেন।
পেঁপে করতাম, বাদ দিয়েছি।
তো পেঁপে করা বাদ দিলেন কেন?
পেঁপে যদি রমজান পাওয়া যায় তাহলে পেঁপেতে লাভবান, আনলে হ্যাঁ পেঁপেতে লাভবান না।
হুম হুম
আর কলা চাষ করতাম, কলা জ্বরে ফেলাই দিলে এক বছর পর আবার এটা হয়।
মানে একবার যদি ঝড় হয় তাহলে পরে কলা শেষ,
হ্যাঁ, এক বছর শেষ, এক বছর পরে আবার মাথায় লোন লাগে, বুঝলেনি। আর লেবু গাছটা যদি পড়ে জায়গা, এই ধাক্কাটা তুলে দিলে এটা আর মরে না।
মানে অর্থাৎ গাছ পড়ে গেলে পরেও এটা টিকে থাকে আর কি।
হুম হুম, ঠিকই থাকে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই যে গাছগুলো লাগাইছেন যেগুলো, এগুলো কি কত কত বছর পর্যন্ত আছে?
হুম,
এগুলোর বয়স
বয়সে প্রায় 24 বছর আছে।
24 বছর পর্যন্ত আছে আর কি এগুলো বয়স।
বয়স।
এই বাগানটা যে আমরা আছি, এই বাগানের গাছগুলো, এই বাগানে 15 বছর।
হ্যাঁ, এই 15 বছর, 15 বছর।
আপনি মূলত কলম্বো লেবু চাষ করছেন।
কলম লেবু চাষ করেছি।
এই বিশেষ করে কলম্বো লেবু চাষের সুবিধাটা কি বলেন দেখি?
সুবিধা হলো আপনার এই তো বললাম, এক বিঘা সম্পত্তি লেবু গাছ প্রায় বছরে লাখের উপর বিক্রি আমার আসে। হ্যাঁ, এটার সাথে আবার ফসল আছে আপনার, পেঁপে আছে, এবার ইয়ে আছে, মালটা আছে। মালটা চাষ করছি আজকে 2 বছর।
মানে এই পেঁপে বাগানের ফাঁকে ফাঁকে মালটা চাষ করছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, মালটা, হ্যাঁ, পেঁপে আছে, এবার মুহি আছে, হ্যাঁ, আর অন্য অন্য ফসলও আছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তার মানে শুধুমাত্র লেবু নেই, লেবুর সাথে অন্যান্য ফসল হয়।
অন্য অন্য ফসল আছে, আদও আছে
তে আপনি যেটা বললেন যে প্রতি বিঘাতে লাখ টাকার ফসল আপনি বিক্রি করতে পারেন খালি মানে খালি লেবু, তাহলে তো 40 বিঘা 35 বিঘাতে তো প্রায় 30-40 লাখ টাকার বিক্রি হয়।
বিক্রি করছে। লেবু বিক্রি। হ্যাঁ, এর মধ্যে আমার 10টা লেবার আছে আমার লেবু বলার।
আচ্ছা, 10টা লেবার।
হ্যাঁ, এত কোনো বাধা নেই, 500 টাকা লুজ।
আচ্ছা, প্রতিদিন এই লেবাররা কি করেন মূলত?
এই লেবু গাছে কাজ করে।
লেবু খেতে কাজ করে, লেবু তোলে এবং গাছের যত্ন টত্ন যেগুলো নেয়।
যত্ন নেই। হুম হুম,
একটা জিনিস বলেন দেখি, আপনার এই লেবুগুলো কোথায় যায়?
আমার লেবুগুলি যে আপনার 5 টাকা কেজি হয়, এটা যায় ইউরোপে।
আচ্ছা,
হ্যাঁ, ইটালি, লন্ডন, ফ্রান্স, অন্যান্য ইউরোপ দেশ থেকে আসে।
হুম
এরা প্রতি 2 বছর পরে পরে আইসা বাগানগুলি আমি পরিচর্যা করে, লেবুর মাঝে ক্যাঙ্কার আছে কি না, রোগ আছে কি না, তার জন্য আমরা এক বছরের মাঝে 3 থেকে 4 বার স্প্রে করি, ওষুধ স্প্রে করি, রোগ না হয়।
হুম, রোগ বালাই আছে কিনা, মানে যাতে রোগ বালাই না হয়। তা বাংলাদেশে যদি কেউ বাণিজ্যিকভাবে লেবু বাগান করতে চায় তাহলে তাদের জন্য আপনার কি পরামর্শ আছে?
তাদের পরামর্শ, যদি লেবু বাগান করতে চাই নিম্নতম 10 বিঘা লেবু করতে হবে।
আচ্ছা,
যদি একটা এশিয়ার পার্টি বা ইউরোপের পার্টি গেলে জুবিন থেকে 1 টন বা 500 কেজি হ্যাঁ মাল পাওয়া যায় যে কোনো মুহূর্তে।
আচ্ছা, অর্থাৎ একটু বড় করে না করলে পারে তো ওই মালটা দেওয়া যাবে না।
হ্যাঁ, দেওয়া যাবে না।
আর যত্ন আত্মিরটা কীরকম করতে হবে?
হ্যাঁ, যত পরিষ্কার রাখতে হবে, বছরে একবার ডাল ছাড়তে হবে।
পরিষ্কার, বছর একবার ডাল ছাড়তে হবে,
আচ্ছা, বছরে একবার কিনা লায়ক জৈব সার ব্যবহার করতে হবে।
জৈব সার ব্যবহার করতে হবে, এবং এগুলো যদি ঠিক মতো কেউ ব্যবহার করে তাহলে তারা লাভবান হয়ে যাবে।
হুম, লাভবান হইব।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের সাথে কৃষি বিভাগ আপনাদের সাথে কিভাবে সহযোগিতা করে?
লাভবান। লাভবান। এরা এটা যত আমার দরকার এরা আসে, সপ্তাহে একবার আসে, আইসা হ্যাঁ যেটা লাগে টুকটাক দেয় এরা, হ্যাঁ বাকি পরামর্শ দেয়। পরামর্শ হিসেবে তো আমি আজ থেকে 25-24 বছর যাবত আমি তো সব কিছু জানি।
আপনি তো অনেক কিছু জানেন এমনি দিয়ে, তারপরে নতুন কিছু থাকলে মানে তারা হয়তো কিছু আপনাদেরকে ধারণা দিতে।
হ্যাঁ হ্যাঁ, পরামর্শ দেয়।
খুব ভালো কথা বাবলু সাহেব, আপনি যে একটা চমৎকার করে এই জায়গাটা করতেছেন এবং আপনারটা দেখে আরও আশেপাশে মানুষ বাগান করতেছে, এটা খুবই ভালো কথা।
হুম
আপনাকে আমরা চাই যে আপনি আরও ভালো করেন এবং আপনার বাগান আরও বড় হোক।
হুম হুম
আপনার দেশে আপনি এই লেবু দেশে পাঠান, বিদেশে পাঠান, সব জায়গায় পাঠান এবং আমাদের দেশের বৈদেশিক মুদ্রা অর্জিত হোক।
হুম হুম।
আপনাকে অনেক ধন্যবাদ। বাবুল চৌধুরীর এই কাজে সহযোগিতা করছেন আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যারা মাঠের কর্মকর্তারা আছেন এবং বিভিন্ন যে স্তরের যারা কর্মকর্তারা আছেন তারা সবসময় তাকে বিভিন্ন রকমের সহযোগিতা করে থাকেন। আসুন একটু শোনা যাক তাদের কাছ থেকে তাদের কিছু অভিজ্ঞতার কথা। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছেন তিনজন উপসহকারী কৃষি কর্মকর্তা যারা এই ব্লকের দায়িত্বে নিয়োজিত। কেউ হয়তো আগে ছিলেন এটার দায়িত্বে এবং কেউ বর্তমানে আছেন। আমরা তাদের সাথে একটু কথা বলে জানি যে এই লেবু চাষের ক্ষেত্রে তাদের সহযোগিতাটা কেমন বা অন্যান্য ফসলের ক্ষেত্রে তারা কী ধরনের সহযোগিতা করে থাকেন। আপনার নাম হচ্ছে মাহমুদুল হাসান।
মাহমুদুল হাসান।
আপনার এই ব্লকে কতজন কৃষক লেবু চাষ করে থাকেন?
আমার এই ব্লকে মোটামুটি 25 জন কৃষক লেবু চাষ করে থাকেন।
কি পরিমাণ জমিতে করেন?
আমার এখানে সব মিলিয়ে প্রায় 12 হেক্টরের মতন লেবু রয়েছে।
12 হেক্টরের মতো লেবু। তার মধ্যে তো আমাদের এই যে বাবুল চৌধুরী সাহেবের লেবুর বাগান হচ্ছে প্রায় 35 বিঘা, হ্যাঁ, যেটা আরও অনেক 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 গুরুত্বপূর্ণ একটা সংখ্যা।
হ্যাঁ, 35 বিঘা। জি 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 জি।
এত বড় তো আর কারো নাই।
না, এখানে আর কারো নেই।
তো এমনি এখানে লেবু বাগানে যারা কৃষক ভাইরা আছেন তারা সাধারণত কি কি ধরনের সমস্যা ফেস করেন?
এখানে আমি যেটা খেয়াল করেছি যে লেবু বাগানে কিছু রোগ এবং কিছু পোকার আক্রমণ হয়। লেবুর মূলত লেবু গাছে আমরা যে সমস্যাগুলো দেখি, যদি পোকার কথা বলি তো সেই ক্ষেত্রে হচ্ছে লেবুতে লিফ মাইনার নামে একটা পোকা আক্রমণ করে। আর হচ্ছে বিভিন্ন ধরনের, হ্যাঁ হ্যাঁ, পাতা ছিদ্র করে, পাতা সুড়ঙ্গ করে করে, হ্যাঁ সুড়ঙ্গ করে কুড়ে কুড়ে খায়, ঠিক আছে।
লিপ মানে পাতা ছিদ্র করে, পাতার ভিতরে সুড়ঙ্গ করে করে যায়। হ্যাঁ,
তো এটা এই ধরনের সমস্যা আমি দেখেছি। তাছাড়া হচ্ছে যদি রোগের কথা বলি, রোগের ক্ষেত্রে সে লেবু গাছে যে রোগটা আমরা প্রধানত দেখি, এটা হচ্ছে গাছে ম্যাক্সিমাম সময় ডাইব্যাক দেখা যায়। তারপরে হচ্ছে গামোসিস নামে একটা রোগ আছে, যেটা হচ্ছে গাছের কাণ্ড ফেটে হচ্ছে রস বের হয়ে যায়।
তাহলে এই সমস্ত ক্ষেত্রগুলোতে যে করণীয়গুলো আছে সেগুলো কি আপনারা কৃষকদেরকে নিয়মিত জানান?
হ্যাঁ হ্যাঁ, নিয়মিত জানাই যে বাবুল চৌধুরী আছেন, ওনাদের কাছে আমরা নিয়মিত কৃষি বিভাগ যারা আছি যোগাযোগ রাখে। আমি নিজে বিশেষ করে প্রায়ই ওনার কাছে আসি এবং বিভিন্ন প্রয়োজনে উনি আমাকে নক দেয়, তখন আমরা আসি।
আচ্ছা,
তাছাড়া রেগুলার তো আমরা ভিজিট করতেছি।
আর এই বাবুল চৌধুরী নিজেও তো অনেক অভিজ্ঞ চাষি, ওনার কাছ থেকেও তো অনেক বুদ্ধি পরামর্শ নিয়ে অন্যদেরকে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, উনি অনেক অভিজ্ঞ, উনি অনেক ভালো জানে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা ওনার কাছ থেকে পরামর্শ নেই, প্লাস পাশাপাশি আমরা যেটা জানি সেটা হচ্ছে ওনাদেরকে জানানোর চেষ্টা করি।
খুব খুব ভালো কথা মোহাম্মদুল হাসান। আপনার নাম হচ্ছে হারুন রশিদ।
মোহাম্মদ হারুনুর রশিদ।
আপনি তো দীর্ঘদিন এই অঞ্চলের দায়িত্বে ছিলেন।
জি, আমি দীর্ঘদিন
এই অঞ্চলে সাধারণত লেবু ছাড়া আর কি কি ফসল মানে কৃষক ভাইরা করেন?
এই অঞ্চলে আরও বিভিন্ন সবজি আছে, সবজি বহুল এলাকা এটা। এখানে কাঁকরোল, তারপরে আপনার বেগুন, কলা, তারপরে আপনার পেঁপে, বিভিন্ন সবজি, ধান, সব ধরনের ফসলই এলাকায় হয়।
হুম হুম। এবং সব ক্ষেত্রেই কি আপনারা সহযোগিতা করে থাকেন?
জি ইনশাল্লাহ আমরা সব ক্ষেত্রেই সহযোগিতা করে থাকি।
এখানে কি মোটামুটি তো কৃষকরা তো খুব অগ্রসর কৃষক এখানকার, অনেক অগ্রসর, এবং বেচা বিক্রির ক্ষেত্রে কোনোটাই তো এখানে খুব একটা অসুবিধা হয় না।
অনেক অগ্রগামী কৃষক এখানে, না অসুবিধা হয় না, কারণ এখানে তিনটা বাজার আছে, নারায়ণপুর, বারুইসা এবং শিবপুর। তিনটা বাজার রোডের পাশে আছে, সেই জন্য এখানে বিক্রির জন্য কোনো সমস্যা হয় না।
সাধারণত বিক্রির জন্য কোনো সমস্যা হয় না।
জি, সমস্যা নেই।
আপনার নাম হচ্ছে?
নাবিলা আক্তার।
আপনি তো এই যে এখানে যে কৃষক পরিবারগুলো আছে, অনেকে পারিবারিক পুষ্টি বাগান, সবজি বাগান করে, আপনারা কি সে সমস্ত জায়গাগুলোতে তাদের সহযোগিতা করেন?
অবশ্যই আমরা বিভিন্ন বসত বাড়ির আঙিনায় পুষ্টি বাগান দেওয়া হয় এবং সকল ধরনের সহযোগিতা করা হয় তাদেরকে। যত ধরনের সবজির বীজ আছে, জৈব সার আছে, সবগুলো আমরা দিই। তারপর নিরাপত্তার জন্য যে জাল বেড়া দেওয়া হয় ওইটাও আমরা দিয়ে থাকি কৃষি বিভাগ।
আচ্ছা, কৃষি বিভাগ থেকে দিয়ে থাকেন। তাতে কি আপনার কাছে কি মনে হয় যে এই এলাকায় কৃষি, নারী পুরুষ সকলেই মোটামুটি কৃষির ক্ষেত্রে অনেক বেশি অগ্রসর হয়ে গেছে?
জি জি জি।
আমার সাথে আছেন রায়পুরা উপজেলার উপজেলা কৃষি কর্মকর্তা জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আমরা তার সাথে একটু জানার চেষ্টা করি এখানকার কৃষির পরিস্থিতি নিয়ে। মুস্তাফিজুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের পক্ষ থেকে।
ধন্যবাদ।
আপনি তো রায়পুরার দায়িত্বে আছেন। তো রায়পুরা তো আমরা জানি যে একটি সবজি উৎপাদন এলাকা, প্রচুর পরিমাণে বৈচিত্র্যপূর্ণ সবজি উৎপাদন হয় এবং এখান থেকে উৎপাদিত সবজি দেশে বিদেশে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। স্ট্যাটাসটা কি, মানে কি পরিমাণ আপনারা এখানে লেবু উৎপাদন করছেন বা অন্যান্য সবজি উৎপাদন করছেন?
আমাদের সারা উপজেলার এটাই সবচেয়ে বড় বাগান বাবুল চৌধুরীর। এখানে আপনারা অলরেডি দেখেছেন যে প্রায় 40 বিঘা জমিতে তারা শুধু লেবু নয়, লেবুর পাশাপাশি পেঁপে, কলা সহ বিভিন্ন ফল তারা উৎপাদন করছেন এবং এই ফল বিভিন্ন জায়গায় কিন্তু রপ্তানি হচ্ছে।
অন্যান্য।
বিশেষ করে মধ্যপ্রাচ্যে যেখানে বাংলাদেশি বংশোদ্ভূত ভাইয়েরা রয়েছেন, তারা কিন্তু এই লেবু প্রচুর পরিমাণে গ্রহণ করছেন। পাশাপাশি আমাদের আরও বেশ কয়েকটি জায়গায় লেবুর বাগান রয়েছে, তবে এটি আমাদের সবচেয়ে বড় বাগান। আমাদের সারা উপজেলায় প্রায় 60 হেক্টর জমিতে আমাদের লেবু উৎপাদিত হচ্ছে এবং ছোট বড় মিলে প্রায় 350 বাগান রয়েছে আমাদের।
আচ্ছা, তো এমনি এই লেবুগুলো কি সবই তো আর অভ্যন্তরীণ বাজারের জন্য না, আন্তর্জাতিক বাজারের জন্যই মূলত উৎপাদন হয়?
জি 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 জি
এবং আন্তর্জাতিক বাজারে উৎপাদনের জন্য যে মানসম্পন্ন লেবু উৎপাদন করা দরকার, যে গুণগত মানের লেবু দরকার, অর্থাৎ আমি বলতেছি গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস বলেন বা বায়োপেস্টিসাইডের ইউটিলাইজেশন বলেন, এই জায়গাগুলোতে কৃষকরা কতখানি এগিয়েছে?
জি জি জি।
এক্ষেত্রে আমাদের লেবু জাতীয় ফসলের সম্প্রসারণ যে একটি প্রকল্প রয়েছে, সাইট্রাস প্রকল্প, সেই প্রকল্পের অধীনে আমরা প্রায়ই কিন্তু কৃষক ভাইদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করছি। তো সেই ট্রেনিংয়ের মাধ্যমে তারা একসময় যে ক্যাঙ্কার বা যে অন্যান্য যে রোগবালাইয়ের কারণে আমাদের লেবু রপ্তানি বন্ধ হয়ে গিয়েছিল, সেই সমস্যা থেকে অনেকটা উত্তরণ সম্ভব হয়েছে। এবং আমাদের এই প্রচেষ্টা অব্যাহত রয়েছে এবং এই প্রকল্পটি যেহেতু চালু আছে, সামনেও আরও চালু থাকবে বলে আমরা আশা করছি। তো আমরা আশা করি যে সামনেও আমরা কৃষক ভাইদেরকে এই প্রকল্পের অধীনে আরও ট্রেনিং দিতে পারবো এবং প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে আরও দক্ষ করে আমরা এই সমস্যার সমাধান করতে পারবো ইনশাআল্লাহ।
খুব খুব ভালো কথা বলেছেন, কারণ আসলে বৈদেশিক বাণিজ্য করতে গেলে তো এটা লাগবে। শুধুমাত্র বৈদেশিক বাণিজ্যের কথাই বা বলি কেন, আমাদের দেশের নাগরিকেরও তো নিরাপদ খাদ্য পাওয়ার অধিকার আছে, অতএব তাদের জন্য দরকার।
জি জি।
সুপ্রিয় দর্শক, একথা ঠিক যে যে কোনো কৃষি কাজই কিন্তু প্রযুক্তি নির্ভর এবং যে কোনো কৃষি কাজই কিন্তু জ্ঞান নির্ভর। যদি জ্ঞান না থাকে, প্রযুক্তি না থাকে, তাহলে সেখান থেকে কিন্তু সফলতাকে নিশ্চিত করা যায় না। আমরা লেবু চাষ করতে চাই বা সবজি চাষ করতে চাই, সেগুলোকে কিন্তু অবশ্যই আমাদেরকে জ্ঞান এবং প্রযুক্তির উপর নির্ভর করেই চাষাবাদটা করতে হবে। আর বর্তমান সময়ে কিন্তু একটি কথা এসেছে, সেটা হচ্ছে নিরাপদ খাদ্য উৎপাদন। আমরা শুধুমাত্র বিদেশের বাজারের জন্য না, আমাদের দেশের নাগরিকদের জন্য কিন্তু নিরাপদ খাদ্য উৎপাদন করতে চাই। সেই জন্যে কীটনাশকের ব্যবহার বা রাসায়নিক সারের ব্যবহার সেগুলো কিন্তু পরিমিত রাখা উচিত, বা জৈব বালাইনাশকের প্রতি আমাদের অনেক বেশি করে আকৃষ্ট হওয়া উচিত। এখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি লেবু বাগানের ভেতরে এইরকম প্রযুক্তিগুলোকেই ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে, যাতে আমরা বিদেশের বাজারেও ভালো মানের পণ্য দিতে পারি এবং একই সাথে আমরা যেন নিজেরাও ভালো মানের পণ্য পেতে পারি। আমরা চাইব এরকম করেই আমাদের দেশে নতুন নতুন উদ্যোক্তা শ্রেণী গড়ে উঠবেন এবং এই কৃষি উদ্যোক্তারা বাংলাদেশের কৃষি ব্যবসায় একটি নতুন মাত্রাকে যুক্ত করবেন। আধুনিক প্রযুক্তি, কলাকৌশল এবং লেগে থাকা, এটি যদি সবাই ঠিকমতো করতে পারেন তাহলে যে কোনো বাগান থেকে কিন্তু লাভজনকভাবে ফসল উৎপাদন করা সম্ভব। বাবুল চৌধুরী লেগে আছেন 25 বছর ধরে। তিনি লেবুর পেছনে নিজের শ্রম ব্যয় করেছেন, অনেক জ্ঞান তিনি এই জায়গায় ব্যয় করেছেন, অনেক জ্ঞান তিনি আহরণ করেছেন এবং সব মিলিয়ে এখান থেকে কিন্তু চমৎকার লেবু তিনি উৎপাদন করছেন। তার লেবু ইউরোপের বাজারে রপ্তানি হচ্ছে, তার লেবু এশিয়ার বাজারে রপ্তানি হচ্ছে এবং এই রপ্তানির মধ্য দিয়ে তিনি কিন্তু একটি নতুন ফসলের বৈদেশিক বাজারের ক্ষেত্র উন্মোচন করেছেন। আমরা চাইব এরকম সফলতা সকলের ক্ষেত্রেই আসুক, সকলেই এরকম সৃজনশীল কাজের মধ্য দিয়ে আমাদের কৃষিকে আধুনিক পর্যায়ে নিয়ে যাক, লাভজনক কৃষি ব্যবসায় নিয়ে যাক। আর তাহলেই বাংলাদেশের কৃষি ঘুরে দাঁড়াবে, বাংলাদেশের কৃষি সারা পৃথিবীর রোল মডেল হিসেবে প্রতিষ্ঠিত হবে। আজ এ পর্যন্তই, সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।